চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু বিনা অভিজ্ঞতায় স্নাতক পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকের কর্ম এলাকা চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরগুনা, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলের 112টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম উপশাখা ব্যবস্থাপক, 20 জন। নবীন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা অথবা ফাইন্যান্স অথবা পরিসংখ্যান অথবা গণিত। শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকালে বেতন হবে সর্বসাকুল্যে মাসিক 19,000 টাকা। বয়স ন্যূনতম 32 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে উপশাখা ব্যবস্থাপক অথবা শাখা হিসাব রক্ষক হিসেবে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারী। শিক্ষাগত যোগ্যতা বিকম অথবা স্নাতক। শিক্ষানবিশকাল 3 মাস। শিক্ষানবিশকালে বেতন হবে সর্বসাকুল্যে মাসিক 22,000 টাকা। বয়স ন্যূনতম 32 বছর। শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রণোদনা ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লেখ্য, মোটরসাইকেল চালনায় দক্ষতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদ এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগ নম্বর ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুইজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী 24শে জুলাই 2024 তারিখের মধ্যে নির্বাহী পরিচালকের বরাবর কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক, কোডেক ভবন, প্লট নং 2, রোড নং 2, lake valley, Haji Jafar Ali road, Foyez lake, Chattogram 4202 এই ঠিকানায় পাঠাতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। আবেদনপত্রের খামের উপর আবেদনকৃত পদ উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।